আয়াত ছেষট্টি।
لا تعتذروا قد كفرتم بعد إيمانكم إن نعف عن طائفة منكم نعذب طائفة بأنهم كانوا مجرمين.
অনুবাদ হচ্ছে, তোমরা ওজুর পেশ করো না, তোমরা তোমাদের ঈমান আনার পর কুফুরি করেছ। আমরা তোমাদের মধ্যে কোনো দলকে ক্ষমা করলেও অন্য দলকে শাস্তি দেব, কারণ তারা অপরাধী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। ইকরিমা বলেন, মুনাফিকদের একজনকে আল্লাহ তার ইচ্ছা অনুযায়ী ক্ষমা করলে সে বলল, হে আল্লাহ, আমি একটি আয়াত শুনতে পাই যা আমাকে উদ্দেশ্য নেওয়া হয়েছে, যা আমার চামড়া শিহরিত করে এবং অন্তরে আঘাত করে। হে আল্লাহ, সুতরাং আমার মৃত্যু যেন আপনার রাহে শাহাদাতের মাধ্যমে হয়। কেউ যেন বলতে না পারে যে আমি অমুককে গোসল দিয়েছি, তাকে কাফন দিয়েছি, তাকে দাফন করেছি। ইকরিমা বলেন, সে ইয়ামামার যুদ্ধে মারা গেলেও অন্যান্য মুসলিমদের লাশ পাওয়া গেলেও তাকে পাওয়া যায়নি।